আমরা সবাই শান্তির কথা বলি, আমরা সবাই শান্তির পিছে ছুটি, কিন্তু ইসলাম, ইসলাম শব্দটি শুনলে আমাদের ভিতরে এক প্রকার জ্বালা ধরে। ইসলামের কথা শুনলে আমাদের বিরক্তিটা বেড়ে যায়। আমাদের ভিতরে এই যে যে ইসলাম ফোবিয়া, আমাদের ভিতরে এই যে যে ইসলামের বিরক্তিটা, এটি আমাদের ভিতরে সৃষ্টি করে দেওয়া হয়েছে, এটি আমাদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে পশ্চিমাদের ন্যারেটিভ। ইসলামী জঙ্গিবাদ, ইসলামী আতঙ্ক, ইসলামী মৌলবাদ, এই শব্দগুলো আমাদের দেশে ব্যাপকভাবে চর্চা হয়। কিছু মিডিয়া আছে পশ্চিমাদের দালাল, কিছু মিডিয়া আছে ভারতের কট্টর হিন্দুত্ববাদের দালাল। এই দালালগুলো এই দেশে এই শব্দগুলো চর্চা করতে করতে, প্রচার করতে করতে আমাদের ভিতরে এখন ইসলাম শব্দটি শুনলেই কেন যেন বিরক্ত ধরে, কেন যেন জ্বালা ধরে। দেখেন, গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কি বলতেছেন? বাংলাদেশে ইসলামী উগ্রবাদ হলে ভারতের উগ্রবাদীদের জন্য সহায়ক হয়। ইসলামে উগ্রবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদ, এই যে যে মৌলবাদ, যে পশ্চিমা ন্যারেটিভ, যে ভারতের কট্টর হিন্দুত্ববাদীদের যে ন্যারেটিভ, ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে দুনিয়া থেকে মুছে ফেলার জন্য এই যে যে তাদের যে ন্যারেটিভ, যে মৌলবাদ, জঙ্গিবাদ, এগুলো তাদের ন্যারেটিভ। অথচ আমরা নির্দ্বিধায় এই শব্দগুলো ইসলামের সাথে ট্যাগ করতেছি। আমাদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাহলে এই শব্দগুলো ইসলামের সঙ্গে আমরা ব্যবহার করতে পারতাম না, ইসলামের সঙ্গে আমরা ব্যবহার করতে পারতাম না। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলামের ভিতরে কোনো প্রকার উগ্রবাদের স্থান নাই, ইসলামের ভিতরে কোনো প্রকার জঙ্গিবাদের ঠাঁই নাই। তারপরেও তাদের ন্যারেটিভ মার্কা বয়ানগুলো আমাদের দেশে প্রচার হতে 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 এখন আমরা এগুলোতে অভ্যস্ত হয়ে পড়ছি। তাই তো আমরা এখন ইসলামী উগ্রবাদ এই শব্দ বলে আমাদের বয়ান তৈরি করছি, আমরা কথা বলছি। ন্যূনতম লজ্জা থাকা উচিত ছিল একজন ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে ইসলাম সম্পর্কে না জেনে এই বক্তব্যগুলো, পশ্চিমাদের এই যে যে বক্তব্য, ভারতের কট্টর হিন্দুত্ববাদীদের যে বক্তব্য, এই বক্তব্যগুলো আমরা একই সুরে তাল মিলিয়ে বলছি। যদি আমাদের ন্যূনতম লজ্জাবোধ থাকতো তাহলে ইসলাম সম্পর্কে না জেনে এই বক্তব্যগুলো আমরা দিতে পারতাম না। এটা আমাদের অজ্ঞতা এবং মূর্খতার পরিচয়।